নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপি কথায়। আজ শোনাবো স্বপন বুড়ো রচিত গল্প স্কন্ধকাটা ভূত। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প স্কন্ধকাটা ভূত। আমি আজ যে গল্পটি তোমাদের শোনাবো সেটা অনেক দিনের কাহিনী। যে মানুষটি আমায় এই গল্পটি শুনিয়েছিলেন তিনি আমায় কাহিনীটি শোনানোর সঙ্গে সঙ্গে একথাও বলেছিলেন যে এটা সাজানো বা বানানো গল্প নয়, একেবারে সত্যি। ইংরেজ রাজত্বেরই কথা। সেই সময় যেসব বাঙালি ইংরেজি ভাষা শিখে নিত তারা ভালো চাকরি পেয়ে ভারতবর্ষের নানা শহরে চলে যেত। বাঙালিরা ঘরকুনো, এমনি একটা দুর্নাম আছে বটে, কিন্তু বহু বাঙালি ক্লাইভের মতো বেপরোয়া হয়ে জয় মা কালী বলে অজানা পথে পাড়ি জমাত। এইভাবে বহু বাঙালি পরিবার পাটনা, এলাহাবাদ, লখনৌ, কানপুর, আগ্রা, দিল্লি, লাহোর প্রভৃতি জায়গায় স্থায়ীভাবে বসবাস শুরু করেছিল। আমাদের গল্পের যিনি নায়ক তার নাম বাঞ্ছারাম চট্টোপাধ্যায়। খাঁটি নিষ্ঠাবান বাঙালি ব্রাহ্মণ। সাহেবদের সঙ্গে থেকে থেকে ইংরাজি বলতে কইতে বেশ পারতেন। হঠাৎ তার একটা চাকরি জুটে গেল সেই ইংরেজদেরই সুপারিশে। যেতে হবে সুদূর জব্বলপুরে, কলকাতা থেকে একেবারে 750 মাইল দূরে। বাঞ্ছারাম বাংলাদেশের ব্রাহ্মণ হলে কি হবে, একেবারেই ভীতু নন তিনি। তাছাড়া দেশ দেখার আগ্রহ তার বরাবরই ছিল। কলকাতা থেকে 750 মাইল দূরে যেতে হবে শুনে আমাদের বাঞ্ছারাম তো বিশেষ উৎফুল্ল হয়ে উঠলেন। অল্প বয়সে বাপ মারা গেছেন, ছোট ছোট ভাই বোন অনেকগুলি, তাদের মানুষ করতে হবে। এই আশা নিয়েই যথাসময়ে বাঞ্ছারাম চাটুজ্জে মশাই রওনা হয়ে গেলেন সপরিবারে একেবারে জব্বলপুর শহরে। দূর বলেই তো আনন্দ, অজানাকে জানতে হবে আর দূরকে আপন করে নিতে হবে।
শহরের বাইরে একটা দোতলা ছোট্ট বাড়ি। বাড়িটি পুরনো, কিন্তু বেশ শক্ত গাঁথুনি। মাঝখানে একটি উঠোন, খানিকটা জায়গা বেশ উঁচু করে বাঁধানো। উঠোনের আর এক কোণে একটি ইঁদারা। ইঁদারাটি ছোট বটে, কিন্তু খুব গভীর আর সুন্দরভাবে বাঁধানো। বাড়িটির সামনে বাগান আর পেছনে নানা জাতীয় ফলের গাছ। বাড়িটি তাদের ভারী পছন্দ হলো। চাটুজ্জে মশায়ের ভাই বোনেরা উঠোনের বাঁধানো জায়গাটিকে নিজেদের খেলা ঘর বলে মনে করল। ওরা রোজ জায়গাটিকে ফুল দিয়ে সাজায়, ঘুরে ঘুরে সেখানে নাচে গায়, সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়ে দেয়। ভারী মজা পেল ওরা অমন সুন্দর বাঁধানো জায়গাটিকে পেয়ে। আর সত্যি কথাই তো, নিজেদের মনোমতো একেবারে আলাদা একটি খেলার ঘর সাজিয়ে নিতে পারলে কার না মজা হয়। তাদের বৌদি কিন্তু গোটা বাড়ি পরিষ্কার করে যত জঞ্জাল এনে ফেলত ওই জায়গাটিতে। চাটুজ্যের ভাই বোনেরা বলতো, বৌদি, তুমি এমন করে আমাদের গুছোনো খেলাঘর অগোছালো করে দাও কেন? বৌদি জবাব দিত, ভারী তো খেলাঘর, এক্ষুনি জমাদার এসে সব পরিষ্কার করে নিয়ে যাবে, তখন যত খুশি খেলাঘর সাজিয়ে বসিস তোরা। এই নিয়ে বৌদির সঙ্গে রোজই কথা কাটাকাটি চলতো তাদের। কিছুদিনের মধ্যেই ছেলেমেয়েরা লক্ষ্য করলে, যখন ওরা বাঁধানো জায়গাটিতে সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়ে দিত, তখন এমন সুন্দর একটা ফুলের মিষ্টি গন্ধ বেরুতো যে বুঝিয়ে বলবার মতো নয়। অথচ সেই ফুল ওদের গোটা বাড়িতে নেই। তাহলে ফুলের গন্ধটা আসতো কোত্থেকে? ওরা অনেক দিন তাদের বৌদিকে জিজ্ঞেস করেছে, কিন্তু বৌদি কথাটাকে একেবারে হেসেই উড়িয়ে দিয়েছে। কত ফুলের গাছ রয়েছে বাড়িতে, তাই ফুলের গন্ধ। ছেলে মেয়েদের মন কিন্তু তাতে মানে না। যে ফুল সারা বাড়িতে খুঁজে পাওয়া যায় না, তার গন্ধ ভেসে আসে। ভারী মজার ব্যাপার তো। বৌদি ওদের ছেলে মানুষই দেখে মুখ টিপে টিপে হাসে। হঠাৎ একদিন ছেলেমেয়েরা লাফাতে লাফাতে বৌদির কাছে এলো। একজনের হাতে ঠোঙার ভেতর গরম হালুয়া। বৌদি জিজ্ঞেস করলে, এ হালুয়া নিয়ে এলি কোত্থেকে? চাটুজ্যের বোন বললে, তুমি বিশ্বাস করবে না বৌদি, আমরা সবাই মিলে ফুল দিয়ে বেদিটা সাজাচ্ছিলাম, হঠাৎ পেলাম হালুয়ার গন্ধ। তাকিয়ে দেখি এক ঠোঙা গরম হালুয়া, একেবারে ধোঁয়া উঠছে।
ওদের বাড়ির ওই দেশি চাকর হালুয়াটা একটু চেখে বললে,
এ যে একেবারে বাদশাহী হালুয়া, এ তোমরা সবাই খেয়ে নাও খোকা খোকিরা।
বৌদি বললে, না না, কোথাকার কোন দুষ্টু লোক হালুয়া ছুঁড়ে দিয়েছে, কি মেশানো আছে কে জানে, ও হালুয়া খেতে হবে না। এই বলে বৌদি সেই হালুয়ার ঠোঙা আস্তা করে ছুঁড়ে ফেলে দিলে। চাকরটা আফসোস করে বললে,
মাইজি, এমন ভালো বাদশাহী হালুয়া আর তুমি ফেলে দিলে?
ছেলে মেয়েরাও দুঃখ করতে লাগলো বৌদির জন্যে এমন গরম গরম হালুয়া খাওয়া হলো না বলে। কয়েকদিন পরের ঘটনা। সেদিন বাড়িতে কেউ কোথাও নেই। ছেলেমেয়েরা তাদের দাদার সঙ্গে থিয়েটার দেখতে গেছে, ফিরতে রাত 10টা হবে। এদিকে বৌদি ঘরের সব কাজ শেষ করে খোকাকে নিয়ে শুয়ে পড়ল। খোকাকে ঘুম পাড়াতে পাড়াতে কখন নিজেও ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটা শব্দে তার ঘুম ভেঙে গেল। মাথায় যেন একটা অসহ্য ব্যথা। তার মনে হলো সে যেন অতল জলের তলায় তলিয়ে যাচ্ছে। জানালার দিক থেকে একটা আবছা আলো তার বিছানার ওপর এসে পড়েছে। ওটা প্রদীপ জ্বালানো আলো নয়, কিরকম একটা আলো যার উজ্জ্বলতা নেই, শুধু অন্ধকারের চাইতে একটু ফিকে। খানিকক্ষণ জানালার দিকে তাকিয়ে থাকবার পর ওর মনে হলো একটা স্কন্ধ কাটা মাথা যেন সেই আলোর পথ বেয়ে এগিয়ে আসছে। স্কন্ধ কাটা দৃষ্টিটা খোকার দিকে, যেন ওকে একেবারে চুষে খেয়ে নেবে। বৌদি দুই চোখ বুজে খোকাকে নিজের বুকের মধ্যে চেপে ধরলে। তারপর আর কি ঘটেছিল ওর মনে নেই। পরের দিন ছেলেমেয়েরা যখন আবার বাঁধানো জায়গাটা ফুল দিয়ে সাজাতে গেল, বৌদি সবাইকে বকে ঝোঁকে তাড়িয়ে দিল। ছেলে মেয়ের দল মুখ ছোট করে চলে গেল। ওদের আশা ছিল ফুল দিয়ে বেদিটি সাজিয়ে দিলেই আর একদিন গরম গরম বাদশাহী হালুয়া মিলবে। সেদিন আর কিছুতেই তারা বৌদিকে খবর দেবে না, নিজেরাই টপার টপ মুখে পুরে দেবে। কিন্তু তাদের সেগুড়ে একেবারে বালি পড়ে গেল। সন্ধেবেলায় ওরা কিন্তু বেদিতে প্রদীপ জ্বালিয়ে দিতে ভোলেনি। প্রদীপ জ্বালাবার পরই কয়েকটি পাকা পেয়ারা ওদের সামনে টুপটুপ করে পড়ল। তখন ওদের মজা দেখে কে, এবার আর কিছুতেই বৌদিকে জানানো নয়। এক একজন এক একটা হাতে তুলে নিল, মুখে দিয়ে দেখে ভারী সুন্দর, একেবারে মাখনের মতো মোলায়েম।
বৌদির মনের জোর অসীম। সেদিনের কথা সে কাউকে বলেনি। তারপর আরও 7 দিন কেটে গেল। সেদিন সন্ধ্যের মুখে বৌদি নিচে নেমেছে। রাত্রিরের খাবার জল সংগ্রহ করা প্রয়োজন, তাই নিজেই ইঁদারায় বালতির দড়িটা নিঃশব্দে নামিয়ে দিল। এক বালতি জল যখন অর্ধেক পথ উঠে এসেছে, হঠাৎ দেখা গেল সেই বালতির মধ্যে একটি স্কন্ধ কাটা মাথা। খিলখিল করে হেসে উঠল মাথাটা। ভয় পেয়ে বৌদি বালতির দড়িটা ছেড়ে দিল আর ঝপাং করে বালতিটা নিচে জলের মধ্যে পড়ে গেল। কিন্তু কি আশ্চর্য, সেই স্কন্ধ কাটা মাথাটা তেমনি খিলখিল করে হেসে আপনা থেকেই ওপরে উঠে আসতে লাগলো। বৌদির দুই চোখ বড় হয়ে উঠল। স্কন্ধ কাটা মাথাটা আরো ওপরে উঠে আসছে, হয়তো এক্ষুনি তাকে কামড়ে ধরবে। বৌদির সমস্ত সাহস মন থেকে পালিয়ে গেল। মা গো! সে চিৎকার করে সেইখানেই মূর্ছিত হয়ে পড়ল। সেই চিৎকারে আশেপাশের লোকজন এসে জমা হলো। একটু পরে বাঞ্ছারামও ফিরে দেখেন লোকজনে তার বাড়ি ভর্তি হয়ে গেছে। রাম চাকরটা জয়রাম জয়রাম বলে কেবল চিৎকার করছে। সকলের কাছ থেকে খবর জেনে একটি বুড়ো মুসলমান ভদ্রলোক এগিয়ে এলেন। সাদা চুল, গোঁফ দাড়ি, কোথাও এতটুকু কালোর রেখা নেই তার শরীরে। সেই মুসলমান ভদ্রলোকটি বললেন,
বাবুজি, আমি এই অঞ্চলের বহুকালের বাসিন্দা, সব খবরই আমি রাখি। তুমি বাবু এই বাড়িতে এসে বড়ই ভুল করেছ।
বাঞ্ছারাম শুধোলেন, ভুলটা আমার কি হলো তাই বলুন না মৌলানা সাহেব। মৌলানা ধীরে ধীরে মাথা নাড়তে লাগলেন, তারপর বললেন,
দুই মুসলমান ভাই এই বাড়িতে থাকত, ভারী ভাব ছিল তাদের মধ্যে। কিন্তু হঠাৎ একদিন পিতৃধন নিয়ে তাদের মধ্যে লাগলো ঝগড়া। এক ভাই সম্পত্তির লোভে গভীর রাতে উঠে আর এক ভাইয়ের মাথা কেটে ফেলল। পাছে কেউ জানতে পারে সেই জন্যে সেই নীরব নিশীথে উঠোনে গর্ত খুঁড়ে মৃতদেহকে কবর দিলে, তারপর বাঁধিয়ে দিয়ে তৈরি করে দিলে ওই বেদির মতো জায়গাটা।
এখন সমস্ত ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। ছেলেমেয়েরা বুঝতে পারল কেন ওখানে ফুল দিয়ে সাজালে আর প্রদীপ জ্বালালে স্কন্ধকাটা খুশি হতো আর তাদের নানা রকম খাওয়ার খাওয়াতো। বৌদিও বুঝলে কেন ওখানে জঞ্জাল ফেললে স্কন্ধকাটা বিরক্ত হতো আর কেনই বা কাটা মাথা তার দিকে ধাওয়া করেছিল। বাঞ্ছারাম রাতারাতি সেই বাড়ি ছেড়ে শহরের ভেতর আর একটা বাড়িতে উঠে গেলেন। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।